উঠে পড়ো যিশু।
ও ওঠো। যিশু ওঠ, তা আমাকে ছাড়। কি এবার উঠে পড়।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? এত ঠান্ডা পড়েছে আশা মানে বুঝতেই পারছি সবাই মানে ঠান্ডাতে জমে গেছো, তা আমিও গেছি। অ্যাকচুয়ালি কী হয়েছে, কালকে অনেক রাত্রিরে বাড়ি ফিরেছি, তো এসে মানে আর স্কিন কেয়ার বলো বা সেরকম কিছু করতে পারিনি, ছেলেকে নিয়ে শুয়ে পড়েছি। তো এখন ভাবছি যে মুখে পুরো চোখের তলায় কালি পড়ে গেছে, তো আমি এখন একটু তেল দিয়ে কালিটা তুলে নিই, দিয়ে তারপর সারাদিনের আজ কী করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে দেখো একটু চা বসিয়ে দিয়েছি, এবার একটু ব্রেড টোস্ট করে নেবো। আজকে ব্রেকফাস্ট আমি এই খাবো। কি ঠান্ডা পড়েছে বলো তো, মানে এরকম ঠান্ডা কোনোবারেই পড়েনি হয়তো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর রোদ উঠছে না, বৃষ্টি হচ্ছে, মানে নানান রকম এবারে ঠান্ডাতে রয়েছে কিন্তু, মানে টক ঝাল মিষ্টি সব কিছু কিন্তু এবারে ঠান্ডাতে রয়েছে। আমি নয় কলকাতাতে রয়েছি, যারা গ্রাম সাইডে এদিকে রয়েছে বলুন তো কত মানে কষ্ট তাদের। আর সকালবেলা ভোরবেলা উঠে কাজে যাওয়া, মানে যারা বাইরে কাজ করে প্রচণ্ড কষ্ট ঠান্ডায়। বাবা, আমার তো একদম ঠান্ডা ভালো লাগে না। অনেকে বলে ইস ঠান্ডা তোর ভালো লাগে না, সত্যি আমার ভালো লাগে না এই ঠান্ডায় হু হু করে কাজ করায় করা আমার একদম ভালো লাগে না। আর আজকে যদিও কাজটা অল্প আছে, কারণ আমার বাবার ক্যাটারিং ছিল কালকে, তো ওখান থেকে কিছু খাবার বেঁচেছে, তো দিয়ে গেছে fried rice, chilli chicken, fish fry এগুলো দিয়ে গেছে। তো আজ দুপুরে মোটামুটি এগুলোই খাওয়া হবে, সেভাবে রান্না আমি করবো না। আর যা অল্প কিছু রান্না হয়েছে ওটা পিসি শাশুড়ি করেছে সকালবেলা, তো আমার বর খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে। আর ছেলেকে ছেলেকেও তাড়াতাড়ি রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কারণ আজকে স্কুলে এক্সাম আছে।
ছেলেকে পাঠিয়ে দেওয়ার পর আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, এত ঠান্ডা লাগছে আমি ভাবছি দা একটু পরে উঠছি বলে আবার শুয়ে পড়েছি। মানে রেগুলার রুটিন আমার এইগুলো থাকে মাঝে মাঝে। আজকে বেশ রোদ, বেশ ভালো। ছোট্ট সংসার, আমার চারজন মেম্বার থাকে আমার এই সংসারেতে, পিসি শাশুড়ি, আমার বর, আমার ছেলে আর আমি। তো বর কাজে চলে গেছে, আমার ছেলে স্কুল গেছে, পিসি শাশুড়ি আনতে গেছে, আর আমি এখন ঘরে একাই রয়েছি। হয়তো আমার ব্লগে সবাইকে দেখতে পাও না তোমরা, হয়তো মনে হতে পারে যে এই দিদিভাই শুধু একা একাই বক বক করে কেন, আর সবাই কোথায়, হয়তো হতে পারে। আর অ্যাকচুয়ালি কী হয়, পিসি শাশুড়িকে বেশি আমি ব্লগে নিতে পারি না, কারণ পিসি শাশুড়ি আমাকে ক্যামেরাটা ধরে দেয়, উনিই সব কিছু কিন্তু করে ক্যামেরার ব্যাপারটা। কারণ একজন ক্যামেরা না ধরলে পরে না ঠিকমতো ভিডিওটা হয় না। আর আমার ছোট ঘরে যে আমি স্ট্যান্ড রেখে কাজ করব, এ করবো, কখন আমি কাজ করতে দৌড়াদৌড়ি করতে করতে স্ট্যান্ড উল্টে পড়ে যাবে। ওই জন্য পিসি শাশুড়ি আমি বলে যে আমাকে বলে দেবে কীভাবে ক্যামেরা করতে হবে, আমি করে দেবো। মানে আমার পিসি শাশুড়ি সব আমার, বুঝতে পারছো? আর আমার শ্বশুর শাশুড়িও আছে, তারা সোনারপুর বাড়িতে থাকে। তারা খুব শিগগিরই ওই বাড়িতেও যাবো আমরা, এই সরস্বতী পুজো আসছে, ওই বাড়িতেও যাবো। তো ওখানে গেলেও ব্লগ হবে, তোমরা দেখতে পাবে। আমাদের পাড়াতে মাছ চলে এসেছিলো, তাই একটু চিংড়ি মাছ নিলাম ওনার কাছ থেকে। তাই ভাবছি চিংড়ি মাছটা এখনই করে রাখি রাত্রিরের জন্য, হয়তো রাত্রিবেলা চিংড়ি মাছ খাওয়া হতে পারে, কারণ এখন তো তোমাদের বলেছিলাম যে চিলি চিকেন ফ্রায়েড রাইস এগুলো রয়েছে, এগুলো দুপুরে খাওয়া হবে। তা চলো আমি রান্না তাহলে রান্নাটা করে নিই। খুব খিদে পেয়েছে। যিশু, এই যিশু ওঠ, সন্ধ্যা হয়ে গেল, এবার আর ঘুমায় না বাবাই। এটা দাদু এসছে, দাদু এসছে, ওই পকোড়া ভাজবো। বাবু উঠে পড়ো, পকোড়া ভাজবো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। এ বাবা আবার মুড়ি দিয়ে শুয়ে পড়ছে। দাদু এসছে বাবাই।
ও চিল্লাবে আর আমি চিল্লাতে পারি না, আমি পারি না চিল্লাতে।
দাদু আর নাতিতে, দাদু আর নাতিতে
গালটা কোথায় পাচ্ছি?
দাদু আর নাতি মিলে এখন পকোড়া ফিশ ফিঙ্গার খাচ্ছে।
চেতে চেতে খেচ্ছি, রেখে দিলাম, এটা খাচ্ছি, কামিয়ে খাচ্ছি।
তা হচ্ছে কামড়ে খাচ্ছে, ওটা চেটে রেখে দিয়েছো? ছ্যা ছ্যা ছ্যা। চলো বিছানাটা তুলতে হবে। ক্যামেরা সেট করতে শিখে গেছে গো, আমার আর চিন্তা নেই, সবাই ইউটিউবার হয়ে যাবে। আজকে একটু রোদ উঠেছিল বলে অনেক কিছু জামা কাপড় কাচা হয়েছে, আর যে বেরিয়েছিলাম কালকে সেই সব শাড়ি ঠাড়ি এগুলো গোছানো হয়নি, আলমারিতে তোলা হয়নি, এগুলো একটু গুছিয়ে তুলে নেবো। ঠিক আছে গো।
তাড়াতাড়ি করো,
আজকে সত্যি একটু রোদটা উঠেছে বলে অনেক কিছু জামা কাপড় কেচে শান্তি। তোমাদের দাদাভাই এখনো আসেনি, জাস্ট অফিস থেকে বেরিয়েছে, ফোন করেছিল যে আসছি, কি নিয়ে আসবো বলো। তা আমি ওকে বললাম যে আজকে আর কিছু নিয়ে আসতে হবে না, ঘরে অনেক কিছু খাবার রয়েছে, কারণ বাবা তোমাদের তো সকালে বলেছিলাম ক্যাটারিং থেকে অনেক কিছু খাবার বেঁচেছে, সেইগুলো দিয়েছে, ওইগুলোই আজকে খাওয়াবে। তোমার ফিশ ফিঙ্গার রয়েছে, ফিশ বল, তারপরে চিকেন পকোড়া, এইসবগুলো রয়েছে, এগুলো ভাজা হবে, আসুক আগে, তারপর খাওয়া দাওয়া হবে। যিশু যিশুকে আবার পড়াতে, ওর এক্সাম চলছে, যিশুকে পড়াতে হবে। সরি সরি কইলে তো আর হবে না গো। ও
তাড়াতাড়ি করবে। হ্যাঁ
আমার ছেলেরই জামা এক গাদা পরে, কত কষ্ট হয়, বেশি সকালবেলা কেচেছে ঠান্ডার মধ্যে। তোমরা কি অ্যানিভার্সারি ব্লগটা দেখেছো কি? যদি না দেখে থাকো তো আমার চ্যানেলে গিয়ে শিগগিরই দেখে নাও, খুব সুন্দর, মানে আমরা খুব মজা করেছি, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, গিয়ে দেখে নিতে পারো। আর যদি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর ভালো লাগলো, কেমন লাগলো না লাগলো সব কমেন্ট করে জানিও, লাইক করো, ঠিক আছে?
হ্যাঁ, এবার ফোনটা খুলে নিয়ে নি। হ্যাঁ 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 হ্যাঁ,
ঠান্ডাটা লেগেছে আর কমছেই না,
আমার তো কমে গেছে।
তোর কমে গেছে বললে হবে? বুঝছো? পাঞ্জাবি সাঞ্জাবি সব কাঁচা হয়েছে, এগুলো ঢোকাতে হবে।
কত কিছু। ঠিক আছে, শসাটা কেটে নিয়ে ওই ফিশ ফিঙ্গার পকোড়া এগুলো ভাজবো। তোমাদের দাদা ভাইও এসে গেছে, তাই জন্য খাবারটা রেডি করে নিই। আর আজকের এই শশা দিয়ে আজকে একটা আমি কিন্তু স্কিন কেয়ার করবো, সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে পাবে। বন্ধুরা শশা কাটলাম, তো এই শশাই আমরা স্যালাড করে খাবো। আর এখান থেকে আমি শশা একটু থেতো করে নেবো, যে রসটা আমি আজ দেখো বেসন নিয়ে নিয়েছি একটু, মানে জাস্ট ফেসে লাগানোর জন্য বেসন নিয়ে নিয়েছি। মানে আজকে আমি স্ক্রাবার তৈরি করব, তো কীভাবে করছি দেখে নাও। আজকে আমার ব্লগের ছোট্ট টিপস স্কিন কেয়ার। তোমরা শশা কিন্তু চেঁচেও নিতে পারো। কি হলো বাবা, খাবে শশা? খাবে তুমি? তো খাও।
কিসের একটা গন্ধ টাইপের।
আমি বলবো এরকম থেতো করার থেকে তোমরা একটু চেঁচে নেবে, চেঁচে নিতে পারো,
চাষা
ওতেও কিন্তু তাড়াতাড়ি সময়টা অল্প লাগবে। আমি যেহেতু স্লাইস করে কেটে ফেলেছি বলে আগে আমি চেঁচে নিলে ভালো হতো। ঠিক আছে, আমার এটা রয়েছে বলে তাই।
মা অনেকগুলো আছে গো।
তুই তো সব খেয়ে নিয়েছিস, খা। আমি কিন্তু আজকে জল ফল কিচ্ছু দেবো না, এই রসটা দিয়েই কিন্তু এই বেসনটা গুলবো।
আছে তুমি ইস মুখে মাখবো,
বড় হলো তখন মা আমার মুখে বনও বেরিয়েছে, কি করব, মুখের বনটা কমিয়ে দাও, তখন তুমি বলবে মাকে।
তাহলে এগুলো মাখিয়ে দেবো।
তখন এগুলো তখন বলবে আমাকে এই মাখিয়ে দাও, ওই মাখিয়ে দাও করবে।
বড় হলে
এটা কিন্তু খুব ভালো স্ক্রাবার, তোমরা কিন্তু এই স্ক্রাবারটা ইউজ করতে পারো।
বড়
স্কিনটা কিন্তু খুব মানে ডেড সেল রিমুভ করার জন্য ভীষণ ভালো কাজ দেয়। মানে বেসনের তো জানোই, আমি বলবো দোকানের মার্কেটের যে স্ক্রাবারগুলো ইউজ করার থেকে তোমরা এরকম ঘরোয়া পদ্ধতিতে সপ্তাহে দুদিন তিন দিন লাগাও বেসন, খুব ভালো স্কিন থাকবে তোমাদের। তোমরা যদি চাও তো এর মধ্যে অন্য কিছু মেশাতে, তা মেশাতেও পারো, দই, দুধ এগুলো যদি মেশাতে চাও তো মেশাতে পারো। আমি একদম নর্মাল প্রসেসে তোমাদের দেখালাম।
মাখার ইচ্ছে হচ্ছে আমাকে।
হ্যাঁ,
আমার একটু গালটা আয়নায় দেখি তো, আমার মুখটা কালোই হয়ে গেছে। তাহলে কি করবো?
কি করবে? ওর মুখটা কালো হয়ে গেছে, কি করবে? এই যে এগুলো মাখতে হবে, এখন নয়, একটু বড় হলে। এখন এগুলো ইউজ করতে পারো, তোমার স্কিনেও ইউজ করলে কোনো কিছু হবে না। সাবান ফেস ওয়াশের থেকে এগুলো ইউজ করো। আমি তো দিই তোমাকে মাঝে মাঝে। এই নাকের এইগুলোতে কিন্তু ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এগুলো থাকে, তোমরা কিন্তু এগুলো ভালো করে ঘষে নেবে, অনেকটা সুন্দর রিমুভ হয়।
আমার ধোয়ার পরে আমার ধুয়ে ঠিক পর্যন্ত কালার শিখিনি।
দেখো পুরো ফেস প্যাকটা ভালো করে স্ক্রাবিং করার পরে আমি কিন্তু এটা দশ মিনিট যতক্ষণ না শুকাচ্ছে আমি রেখে দেবো।
পরীক্ষা
তারপর কিন্তু ওয়াশ, প্লেন জল দিয়ে আমি ওয়াশ করবো।
কত পেয়েছো?
তোমরা যদি হালকা উষ্ণ গরম জল দিয়ে ওয়াশ করতে চাও তো করতে পারো, কিন্তু আমি বলবো প্লেন জলে ওয়াশ করো, ঠান্ডা জলে।
চার চার এরকম না, চার চার
আর অ্যাকচুয়ালি আমি কি বেশ কিছুদিন হলো আমি তোমাদেরকে হেয়ার কেয়ারের টিপসগুলো দিতে পারছি না, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখানে দিতে পারছি না।
কই
তো আমি খুব শিগগিরই নিয়ে চলে আসবো হেয়ার কেয়ারের জন্য ভিডিও।
ব্যাগের মধ্যে খাতাটা।
তো তোমরা প্লিজ ভিডিও আমার কন্টিনিউ দেখো।
ওই খাতা বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমি মুখ ধুয়ে চলে এসেছি, আর দেখতে আমি কিচ্ছু স্কিনে লাগাইনি, এটা যে চকচক যেটা বলে ওরম ধরনের হচ্ছে, দেখতে পাচ্ছ। আর দেখো স্কিনে কিন্তু হালকা একটা গ্লো করছে। মানে তোমরা যদি এরকম বেসন দিয়ে বা আমি যেসব ছোটো ছোটো টিপসগুলো দেখাই, মানে খুব সহজেই তোমরা ঘরে করে নিতে পারবে। তো এইগুলো যদি করো তো তোমাদের স্কিন সত্যি খুব ভালো হবে এবং এক মাসের মধ্যে ফল, এক মাসের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে।
জুতা কেন নিয়েছো কেন?
তাহলে বন্ধুরা আজকে আমি ব্লগটা এখানেই স্টপ করছি। তো নাইটের ডিনার কী করবো সেটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ কি খাবো না খাবো আমাদের এখনও ডিসাইড করা হয়নি। তো তোমাদের দাদা ভাইও এসে বসে আছে, একটু কাজ করছে। তোমাদের আমি ব্লগে আমি তোমাদের দাদা ভাইকে দেখাতে পারি না, তো আজকে সুযোগ হয়েছে একটু দেখালাম। আর কালকে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা নেক্সট ব্লগে পেয়ে যাবে, তোমরা কিন্তু দেখো।
ওমা স্টার আছে।
Tata, good night.